আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের যাদের হচ্ছে ব্রয়লারের যে খামার আছে, এই ব্রয়লারের খামারের একটা বিষয় হচ্ছে যে ঘর পরিষ্কার করা, অর্থাৎ মুরগি বিক্রির পরে এই মুরগির ঘরের হচ্ছে সমস্ত এই লিটার বা হচ্ছে বিষটা যেটা থাকে এটা হচ্ছে পরিষ্কার করা। এইটা পরিষ্কার করার ক্ষেত্রে আমাদের কিছু ভুল থাকে। সে ভুলগুলো হচ্ছে যে যেমন তেমন করে আমরা হচ্ছে কুপায়া এটা হচ্ছে বের করে নিই, মানে কোদাল দিয়ে যেভাবে হোক মানে বের করে নিই। যেমন ধরেন হচ্ছে এগুলো সাফ করা হয়েছে, পরিষ্কার করা হয়েছে, এগুলো আরেকবার ঝাড়ু দেওয়া হবে। ঝাড় দেওয়ার পরে মানে এটা ঝাড়ু দেওয়ার পরে হচ্ছে আপনার ই হবে, ওইটা বলে কি আপনার মনে করেন যে একটা অংশ থাইকে যায়, হ্যাঁ ওইটা একটা অংশ থাকে। তো যখন হচ্ছে ঝাড়ুটা দিবেন একেবারে কর্নার দিকগুলো, যে কর্নারের ই থাকে অংশ থাকে, ওই কর্নারের অংশগুলো আপনাদেরকে ই করতে হবে, ভালোভাবে পরিষ্কার করতে হবে। মানে এই যে কর্নার, সাধারণত এই কর্নারের অংশগুলোতে আপনারা মনে করেন যে সুন্দরভাবে পরিষ্কার করতে পারেন না, যার ফলাফল রোগ জীবাণু থেকেই যায়। এই জন্য রোগ জীবাণু দূর করতে হলে আপনাদের এই ব্রয়লারের লিটার পরিষ্কার করার সময় এই কর্নারগুলো, এই ফার্মের এই কর্নারগুলো সুন্দর করে পরিষ্কার করতে হবে। আর একটা জিনিস কি, আপনাদের হচ্ছে এই মুরগির ঘর হচ্ছে যখন হচ্ছে আপনারা পরিষ্কার করবেন, করার শেষে পরে মানে শেষ হয়ে গেলে পরে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে চুন, সুন্দর করে চুন এবং পটাশ। পটাশটা কী করবেন, পটাশটা হচ্ছে যে আপনারা ই করবেন, পানিতে গুলাবেন, গুলাইয়া আপনারা হচ্ছে এই কর্নার, এই যে মুরগি ঘরের যে কর্নারগুলো থাকে, এই কর্নারগুলোতে, এই সমস্ত কর্নারগুলোতে একভাবে স্প্রে করবেন। শুধু যে আপনারা হচ্ছে এই মুরগি ঘরের হচ্ছে যে কর্নার এমনটা না, আপনারা হচ্ছে করবেন কি মুরগি ঘরের বাইরের যে অংশটা এইগুলোতে, মানে এই সোজা, মানে এরকম মনে করেন এরকম একটা অংশ, মানে এইটা দেওয়াল আর দেওয়ালের এই অংশ থেকে আপনাদেরকে এই পরিমাণ মতো করে চারিদিকে, অর্থাৎ এই ফার্মের চারিদিকে আপনাদেরকে ই করতে হবে, এই পটাশ স্প্রে করে দিতে হবে। পটাশ স্প্রে করলে হবে কি আপনার হচ্ছে যে জীবাণুগুলো আছে ওইগুলো কেটে যাবে। আর আপনাদের হচ্ছে চুনটা হচ্ছে আপনাদের পুরো ঘরে পরিমাণ একটু বেশি করে দিবেন, তাইলে পর হবে কি ওই যে জীবাণুগুলো থাকে চুনের যে হচ্ছে মানে ই থাকে, মানে বিষক্রিয়া মতো বা ক্ষার থাকে, ওইটা হচ্ছে আপনার ওই জীবাণুগুলো ওখানে হতে দিবে না, যার ফলাফল মনে করেন যে রোগ জীবাণু থেকে আপনারা মানে বেঁচে যাবেন আর কি। এরপরে আরেকটা আপনাদের যে প্রস্তুতি সেটা হচ্ছে যে মনে করেন যে ফার্মের হচ্ছে আপনার এই যে উপরে যে অংশগুলো থাকে, এই যে ঝুল বা হচ্ছে মাকড়সার জাল, এই যে মাকড়সার যে জালগুলো আছে এগুলো আপনাদেরকে সুন্দর করে পরিষ্কার করতে হবে। কারণ এই মাকড়সার জালগুলো পরিষ্কার না করে দিলে পরে রোগ জীবাণু হওয়ার একটা সম্ভাবনা থাকে। আমরা এগুলো পরিষ্কার করে দিই, আপনারাও এগুলো করবেন। আর সবথেকে বড় বিষয় হচ্ছে যে মুরগির ঘরটা যখন হচ্ছে আপনাদের পুরো কমপ্লিট হয়ে যাবে, তখন হচ্ছে যে আপনারা পর্দা থাকে, এই যে আমরা যেমন হচ্ছে সালার বস্তা বা পর্দা ব্যবহার করি, এই পর্দাগুলো চারিদিকের পর্দাগুলো হচ্ছে মানে একদম ফেলে দিবেন, ফেলাই দিয়ে ঘরটা পুরো আবদ্ধ রাখবেন। ঘর পুরো আবদ্ধ করার পরে আপনারা হচ্ছে ওই যে এই বলে ওইটা বাজারে আপনারা ধূপ কিনতে পারবেন, ওই ধূপগুলো হচ্ছে আপনাদের এই ইয়েতে ফার্মে, অর্থাৎ হচ্ছে ফার্মটা হচ্ছে আপনার করার পরে মানে পুরোটা পরিষ্কার করার পরে এই পর্দাগুলো ছালাগুলো সব ফেলে দিয়ে ঘরের মধ্যে আছে ধূপ দিয়ে মানে ধোঁয়া দিয়ে দিবেন, পুরোটা ঘর একেবারে ধোঁয়াময় করে দিবেন। মানে তাইলে পরে মনে করেন যে নিরাপত্তার যে বিষয়টা আমরা বলতেছিলাম ওইটা পুরোপুরি কমপ্লিট হবে। এরপরে যে বিষয়টা আসছে যে এই যে দেখেন হচ্ছে আমরা মুড়ি ঘরে যে ব্যবহৃত বাচ্চার জন্য বোর্ডিংয়ের জন্য যে পাত্রগুলো ব্যবহার করি এগুলো, তারপরে যে এগুলো থাকে সব, এবং কি দাড়ি পাথর, মানে বিশেষ করে পাথরগুলো এগুলো, হ্যাঁ ওই দাড়ি টাড়ি সব আপনাদের অল A to Z আপনাদের ক্লিন করতে হবে, মানে পুরোপুরি সব একদম পরিষ্কার করে কিছুদিনের জন্য রেস্টে রেখে দিবেন। যেমন এই যে এগুলো দেখেন, মানে এগুলোতে আমরা তো ঘিরে দিই, হ্যাঁ এই সবগুলো আপনাদের পরিষ্কার করতে হবে, সুন্দর করে পরিষ্কার করতে হবে। না হলে মনে করেন যে আপনারা ই করতে পারবেন না, মানে রোগ জীবাণুর হাত থেকে বাঁচতে পারবেন না। এগুলো আপনাদের কাছে স্বাভাবিক মনে হতে পারে যে এগুলো করে কী করব, না, বিষয়টা কিন্তু এমন না, মোটেও না। আপনারা যদি এরকম কোনো অবহেলা করেন তাইলে কিন্তু দুদিন পরে আপনাদেরকে অবশ্যই এর ভোগান্তি শিকার হতে হবে। মানে একবার যদি আপনাদের মনে করেন যে রোগ জীবাণু ধরে যায় তাহলে পরবর্তীতে আপনাদের ব্যবসাটা টিকে থাকাটাই কষ্টকর হয়ে যাবে। তো আপনারা মানে যারা যারা বোর্ডিং করেন কিভাবে করেন অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।